ঘটনাস্থলের চিত্র। রাজশাহী মেইন সিটির এক নিভৃত গলিতে মধুমিতা পাড়ার বাসিন্দারা গত বৃহস্পতিবার গভীর রাতে এমন এক দৃশ্যের সাক্ষী হন, যা তারা জীবনে কখনো কল্পনাও করেননি। সময় তখন রাত ২:৩০। চারদিক নিস্তব্ধ, কেবল কুকুরের দূর থেকে ভেসে আসা ঘেউ ঘেউ শব্দ। হঠাৎই ৪ নম্বর গলির শেষ প্রান্তের একটি বাড়ি থেকে প্রচণ্ড চিৎকার, ধরো ধরো, কেউ বের হতে দিও না। প্রথমে অনেকে ভেবেছিল চোর ঢুকেছে। পাশের বাড়ির গৃহবধূ হাসিনা বেগম জানালেন, আমরা তখন ঘুমোচ্ছিলাম, হঠাৎ আওয়াজ শুনে জানালা খুলে দেখি ওদের বাড়ির ভেতর লাইট জ্বলছে, কিন্তু দরজা বন্ধ। কারা যেন দৌড়াদৌড়ি করছে ভেতরে। খবর যায় গোপালনগর থানায়। থানার ডিউটি অফিসার সঙ্গে সঙ্গে একটি টহল টিম পাঠান। ৫ মিনিটের মধ্যেই পুলিশ পৌঁছে যায় ঘটনাস্থলে। তারা দরজায় টোকা দিলে ভেতর থেকে কেউ দরজা খুলতে চায় না। এক পর্যায়ে জোরপূর্বক দরজা ভেঙে ঢোকে পুলিশ সদস্যরা। দৃশ্য দেখে তাদের চোখ কপালে উঠে যায়। একটি মাঝারি ঘরের মধ্যে তিনজন যুবক ও এক নারী, চারজনই এক অস্বাভাবিক অবস্থায়। নারীটি কেবল নীল রঙের কামিজ পরে বসে কাঁদছে, পাশে কাপড় ছড়ানো। তিন যুবক দিশেহারা হয়ে দাঁড়িয়ে, কেউ দেয়ালে ঠেস দিয়ে, কেউ মাথা নিচু করে। তৎক্ষণাৎ পুলিশ সবাইকে আটক করে থানায় নিয়ে যায়। প্রতিবেশীরা বাইরে দাঁড়িয়ে ফিস ফিস করতে থাকে, এই লাবণী আপা না, ওনার স্বামী তো প্রবাসে। একই সঙ্গে স্থানীয়দের মোবাইলে ছড়িয়ে পড়ে ভিডিও, যেখানে দেখা যায় পুলিশের গাড়িতে বসানো হচ্ছে এক নারীকে, মুখে ওড়না টেনে লুকিয়ে আছে। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে, প্রবাসীর স্ত্রীর ঘরে তিন যুবক আটক। প্রাথমিক তদন্ত। গোপালনগর থানায় নিয়ে যাওয়ার পর পুলিশ জানতে পারে ওই নারীর নাম মাহিনুর আক্তার লাবণী, ৩০। তিনি স্বামী রফিকুল ইসলাম রফিকের স্ত্রী, যিনি ৫ বছর ধরে সৌদি আরবে প্রবাসে আছেন। রফিক মাঝে মধ্যে ভিডিও কলে কথা বলেন, তবে লাবণী একাই থাকেন ওই বাড়িতে। একজন গৃহকর্মী সকালে আসে, সন্ধ্যায় চলে যায়। আটক তিন যুবকের পরিচয়ও মেলে শীঘ্রই। সাজিদ হোসেন ২৬, স্থানীয় টাইলস ও স্যানিটারি ব্যবসায়ী। মাহফুজ রহমান ২৭, রাইড শেয়ার চালক, বাইক। আরমান হক ২৫, রাজশাহীর একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। প্রথম জিজ্ঞাসাবাদে তারা সবাই ভিন্ন ভিন্ন কথা বলতে থাকে। সাজিদ বলে, আমি ওখানে টাইলসের কাজ দেখতে গিয়েছিলাম, এমন সময় অন্য দুইজন ঢুকে পড়ে। আরমান বলে, আমি শুধু চার্জার আনতে গিয়েছিলাম। কিন্তু মাহফুজের মুখে অন্য বয়ান, ওরা সবাই লাবণীর সঙ্গে পরিচিত, আমিও আগে থেকে ওকে চিনি। তখনই পুলিশ সন্দেহ করে বিষয়টি শুধুই চুরি বা ভুল বোঝাবুঝি নয়। ঘরে কোনো চুরির চিহ্ন নেই, বরং দেখা যায় টেবিলে কফির কাপ, ফলের প্লেট, এমনকি একটি কেকও রাখা। সবাইকে আলাদা করে জিজ্ঞাসাবাদ করা হয়। এক পর্যায়ে লাবণী ভেঙে পড়ে কান্নায়। সে শুধু বলে, আমি ভুল করেছি স্যার, কিন্তু এটা এমন কিছু না, ওরা সবাই আমার পরিচিত।
থানার অফিস ইনচার্জ কামরুল হোসেন সাংবাদিকদের বলেন, ঘটনাটি রহস্যজনক। প্রথমে আমরা চুরির মামলা ভেবেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে এটি ব্যক্তিগত সম্পর্কের জটিলতা। তিনজন পুরুষ একসঙ্গে ওই নারীর ঘরে পাওয়া গেছে, যা সন্দেহজনক। আমরা তদন্ত করছি। রাজশাহী শহর জুড়ে এরই মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ লিখছে পরকীয়ার নতুন রেকর্ড, আবার কেউ বলছে একজন নারীর জীবনে তিন পুরুষ, ব্যাপারটা অন্য কিছু মনে হয়। ওদিকে স্থানীয়রা বলছে লাবণী খুব একটা মিশুক ছিলেন না, তবে মাঝে মাঝে রাতে অচেনা লোক দেখা যেত তার বাড়ির আশেপাশে। পুলিশ বাড়ির সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে, মোবাইল জব্দ করে। সেই মোবাইলেই নাকি পাওয়া যায় কিছু ছবি, যা তদন্তকে সম্পূর্ণ অন্যদিকে ঘুরিয়ে দেয়। রাজশাহীর মধুমিতাপাড়ার যে লাবণীকে এখন সবাই এক নামেই চেনে, কয়েক বছর আগেও তিনি ছিলেন একেবারে অন্যরকম এক নারী। তার আসল নাম মাহিনুর আক্তার লাবণী, বয়স ৩০। বাবা মা দুজনেই শিক্ষক ছিলেন। রাজশাহী মহিলা কলেজ থেকে অনার্স শেষ করার পর বিয়ে হয় রাজশাহীরই এক যুবকের সঙ্গে, রফিকুল ইসলাম রফিক, পেশায় গাড়ি চালক। রফিক বিয়ের ৩ বছর পর সৌদি আরবে চাকরি পান। সেখানেই গিয়ে ভাগ্য বদলায় তাদের। রফিক নিয়মিত টাকা পাঠাতে শুরু করেন, লাবণীর নামে একতলা বাড়ি বানান, আধুনিক আসবাবপত্র কেনেন, কিন্তু সংসার থেকে হারিয়ে যেতে থাকেন সম্পর্কের উষ্ণতা। প্রতিবেশীরা বলেন, লাবণী ছিলেন বেশ সৌন্দর্যবতী, চেহারায় আত্মবিশ্বাসী, পোশাকে আধুনিক। একই সঙ্গে তিনি খুব একটা সামাজিক ছিলেন না। বিকেলবেলা ছাদে হাঁটতেন, ফলে দীর্ঘক্ষণ কথা বলতেন, কখনো অকারণে হাসতেন। একদিন তিনি একটি অনলাইন গ্রুপে পরিচিত হন সাজিদ হোসেন নামের এক যুবকের সঙ্গে। সাজিদ টাইলসের ও স্যানিটারি ব্যবসা করে, কথা বলতে জানে, প্রশংসা করতে জানে। প্রথমে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে সম্পর্কের গভীরতা বাড়তে থাকে। সাজিদের বাইকে লাবণীকে একাধিকবার শহরের বিভিন্ন স্থানে দেখা গেছে, তবে কেউ গুরুত্ব দেয়নি। এরপর আসে মাহফুজ। রাইড শেয়ার চালক হিসেবে লাবণীকে কয়েকবার যাতায়াত করায়, তখন থেকেই মাহফুজের সঙ্গে নিয়মিত যোগাযোগ। লাবণীর কাছে সে ছিল শুনতে জানে এমন একজন, কথায় শান্তি পাওয়া যেত। কিন্তু কিছুদিন পরই মাহফুজের আচরণ পাল্টে যায়। সে বারবার দেখা করতে চায়, উপহার নেয়, টাকা ধার করে। আর তৃতীয় জন আরমান, বয়সে ছোট, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। লাবণী তার ছোট ভাইয়ের বন্ধুর মতো করে চিনতেন, কিন্তু সেই সম্পর্ক একসময় অন্য মন নেয়। তদন্তে পুলিশ জানতে পারে তিনজনই লাবণীর সঙ্গে আলাদা সময় ঘনিষ্ঠ হয়েছে। কেউই জানত না অন্যদের অস্তিত্ব সম্পর্কে। কিন্তু কাকতালীয়ভাবে একসময় তিনজনই বুঝে ফেলে লাবণীর দ্বৈত সম্পর্কের কথা, আর সেখান থেকেই শুরু হয় সংঘর্ষের ছায়া। তদন্তকর্তার ভাষায়, লাবণীর সঙ্গে তিনজনের সম্পর্কই প্রেমের নামে টাকার লেনদেন ও আবেগের মিশ্রণ। এক একজন তাকে নিজের মতো করে দখলে রাখতে চেয়েছিল।
ধীরে ধীরে লাবণী হয়ে ওঠে এই জটিল সম্পর্কের বন্দী। প্রবাসী স্বামীর অনুপস্থিতি, একাকিত্ব আর সামাজিক চাপ তাকে ঠেলে দেয় এমন এক পরিস্থিতিতে যেখান থেকে আর ফেরার পথ ছিল না। পুলিশ তদন্তে জানা গেছে, ঘটনার দিন ছিল বৃহস্পতিবার। বিকালে লাবণী সাজিদকে ফোনে ডাকে।
তুমি আসো, একটু কথা আছে, সব ঠিক করতে চাই।
সাজিদ সন্ধ্যায় আসে। তখন মাহফুজ ফোন করে জানতে চায়, তুমি কার সঙ্গে আছো? লাবণী উত্তর দেয় না। কিছুক্ষণ পর মাহফুজ নিজেই হাজির হয়, মোটরবাইক রেখে দরজায় কড়া নাড়ে। ভিতরে ঢুকে দেখে সাজিদ বসে আছে। পরিস্থিতি তখন থেকেই উত্তপ্ত হতে শুরু করে। দুইজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। লাবণী মাঝখান থেকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু কেউ শোনে না। এক পর্যায়ে সাজিদ বলে ওঠে, তুমি ভেবেছিলে আমি জানি না মাহফুজের কথা? লাবণী তখন চুপ। এমন সময় হঠাৎ দরজায় কলিং বেল বাজে। ভিতরে থাকা দুজন হতভম্ব। লাবণী দরজা খুলতেই আরমান ঢোকে হাতে মোবাইল নিয়ে। এই তো আমার চার্জারটা নিতে এলাম, বলে সে মুহূর্তেই থমকে যায় দৃশ্য দেখে। ঘরে তখন তিনজন পুরুষ, তিনজনই একই নারীর জীবনে আলাদা অধ্যায়। এক সেকেন্ডের মধ্যেই ফেটে পড়ে পরিস্থিতি। সাজিদ উঠে দাঁড়িয়ে বলে, এই ছেলেটা আবার কে? আরমান বলে, তুমি কে আবার? লাবণী বারবার বলে,
তোমরা কেউ ঝগড়া করো না।
কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। ধাক্কাধাক্কি হাতাহাতি শুরু হয়। টেবিল উল্টে যায়, কফির কাপ ছিটকে পড়ে। একজনের ফোন পড়ে যায় মেঝেতে, কেউ সেটা তোলার চেষ্টা করলে অন্যজন টেনে ফেলে দেয়। প্রতিবেশীরা তখন বাইরে থেকে আওয়াজ শুনে ছুটে আসে। এক প্রতিবেশী বলেন, আমরা শুধু শুনছিলাম, ধরো ধরো, কেউ পালাতে পারবে না। তারপর কাঁচ ভাঙার শব্দ। এদিকে ঘরে যখন বিশৃঙ্খলা, তখন লাবণী কাঁদতে কাঁদতে বলে উঠেছিল,
সব শেষ হয়ে গেছে, তোমরা সবাই আমাকে ধ্বংস করে দিলে।
এরপরের ঘটনাটা সবাই জানে। প্রতিবেশীর ফোনে পুলিশ আসে, দরজা ভাঙে আর বেরিয়ে আসে রাজশাহীর সবচেয়ে আলোচিত দৃশ্য। এক প্রবাসীর স্ত্রীর ঘরে একসঙ্গে ৩ যুবক আটক। কিন্তু তদন্ত এখানেই থেমে যায়নি। ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া ৩টি মোবাইল ফোন ও একটা পেনড্রাইভ পরদিন সকালে নতুন এক রহস্যের দরজা খুলে দেয়, যেখানে ছিল ছবি, ভয়েস রেকর্ড আর এমন কিছু ভিডিও যা ইঙ্গিত দেয় এই গল্প কেবল পরকিয়া নয়, বরং ছিল ব্ল্যাকমেইল ও প্রতিশোধের জটিল খেলা। ঘটনার পরদিন সকাল থেকেই রাজশাহী গোপালনগর থানার মূল দপ্তরে এক অদ্ভুত নীরবতা। ওসি কামরুল হোসেন সাংবাদিকদের বলেন, আমরা এখন মোবাইল ডেটা বিশ্লেষণ করছি। কিছু ভিডিও ও ছবি উদ্ধার হয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ।
পুলিশ সূত্রে জানা যায়, লাবণীর ঘর থেকে ৩টি স্মার্টফোন ও একটি পেনড্রাইভ উদ্ধার করা হয়। ডিজিটাল ফরেনসিক টিম এগুলো খুলে দেখে এমন কিছু ফুটেজ যা দেখে প্রথমেই তদন্তের দিক পুরোপুরি পাল্টে যায়। ভিডিওতে দেখা যায় লাবণী ও আটক ৩ যুবকের মধ্যে আলাদা আলাদা সময়ের ঘনিষ্ঠ মুহূর্ত। কিছু ভিডিওতে হাসি ঠাট্টা, আবার কিছুতে তর্ক বিতর্ক ও ভয়ভীতির কথোপকথন। একটি ভয়েস রেকর্ডিংয়ে শোনা যায় সাজিদের কণ্ঠস্বর, তুমি যদি আমার সঙ্গে না থাকো আমি কিন্তু ভিডিওটা ফেসবুকে ছাড়ব। এছাড়া মাহফুজের একটি চ্যাটে পাওয়া যায় টাকা পাঠানোর স্ক্রিনশট, যেখানে লাবণী তাকে বলছে,
আর পাঠিও না, এখন আমার কষ্ট হচ্ছে।
পুলিশ ধারণা করছে সাজিদ প্রথমে সম্পর্ক গড়েছিল ভালোবাসার নামে, কিন্তু পরে ভিডিওর মাধ্যমে লাবণীকে ব্ল্যাকমেইল করত। মাহফুজও সুযোগ নিয়ে অর্থনৈতিকভাবে তার ওপর চাপ সৃষ্টি করেছিল। তদন্ত কর্মকর্তা এসআই সেলিম রেজা বলেন, আমাদের ধারণা ওই রাতের মূল কারণ ছিল টাকা ও ভিডিও ফাঁসের ভয়। লাবণী সম্ভবত সবাইকে ডেকেছিল মীমাংসার জন্য, কিন্তু বিষয়টা মারামারিতে গড়ায়। এদিকে ৩ যুবকের জবানবন্দিতেও উঠে আসে নতুন নতুন তথ্য। সাজিদ বলে, আমি ওর প্রেমিক ছিলাম, কিন্তু মাহফুজ ব্ল্যাকমেল করছিল, আমি তাই ওর কাছে গিয়েছিলাম বুঝিয়ে বলতে। মাহফুজের বক্তব্য, ওই দিন আমি গেছি ভিডিও ডিলিট করাতে, কিন্তু আরমান এসে সব নষ্ট করে দিল। আরমান বলে, আমি কিছুই জানতাম না, শুধু আমার চার্জার আনতে গিয়েছিলাম। তিনজনই পরস্পরের ওপর দোষ চাপাচ্ছে। লাবণীকে থানায় ডেকে আবার জিজ্ঞাসাবাদ করলে তিনি কেঁদে ফেলেন, বলেন,
আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, আমি শুধু ভয় পেয়েছিলাম ওরা আমাকে নষ্ট করে দেবে। আমি একা ছিলাম, বুঝেনি কিভাবে এই জ্বালা জড়ালাম।
পুলিশ তখনও নিশ্চিত নয় লাবণী ভুক্তভোগী নাকি সহযোগী। তবে একটা বিষয় স্পষ্ট হয়ে যায়, এটা কোনো সাধারণ পরকীয়ার ঘটনা নয়, বরং ব্ল্যাকমেইল, প্রতিশোধ আর আবেগের এক জটিল মিশ্রণ। এদিকে রাজশাহীর মানুষজনের মুখে মুখে ঘুরতে থাকে সেই একটা প্রশ্ন, কেন এক প্রবাসীর ঘর এই অবস্থায় এলো? এই খবর পৌঁছাতে দেরি হয়নি সৌদি আরবের দাম্মামে থাকা রফিকুল ইসলাম রফিকের কানে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া পোস্ট দেখে প্রথমেই বিশ্বাসই করতে পারেননি। এক সহকর্মী ফোনে লিঙ্ক পাঠালে তবেই বুঝলেন ভিডিওতে যে নারীকে দেখা যাচ্ছে তিনি তার স্ত্রী লাবণী। রফিক কান্নাভেজা কণ্ঠে সাংবাদিকদের ভিডিও কলে বলেন, আমি তো এই জন্যই রোজগার করছিলাম যাতে ও ভালো থাকে, কিন্তু আজ আমি আমার ঘর ভেঙে যেতে দেখছি। রফিক সৌদি থেকে নিজের এলাকার এক আত্মীয়কে ফোন করে বলেন, বাড়িটা দেখে দিও, পুলিশ যদি সিলকালা করে আমার কাগজপত্র যেন নষ্ট না হয়। পরদিন সকালেই তিনি ছুটি নিয়ে দেশে ফেরার সিদ্ধান্ত নেন। রাজশাহী বিমানবন্দরে নামার পর সাংবাদিকরা ঘিরে ধরেন। রফিক তখন বলেন, আমি আমার স্ত্রীকে বিচার দেব না, বিচার করবে আল্লাহ। কিন্তু একই সঙ্গে তিনি ক্ষোভও প্রকাশ করেন,
যারা আমার সংসার ভাঙল তারা যেন জানে, প্রবাসী মানে দুর্বল নয়। আমরা ঘাম ঝরাই দেশের জন্য, আর দেশে ফিরে দেখি কেউ আমাদের ঘর রক্ষা করতে পারে না। ওদিকে লাবণী তখন থানা হেফাজতে, মানসিকভাবে ভেঙে পড়েছেন। পুলিশ তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে মেডিকেল পরীক্ষার জন্য পাঠায়। সেখান থেকে ফিরেই তিনি বলেন, আমি কিচ্ছু চাই না, শুধু শান্তি চাই। রফিক হাসপাতালে গিয়ে লাবণীকে দেখতে চেয়েছিলেন, কিন্তু পুলিশের অনুমতি না থাকায় দেখা হয়নি। পরে তিনি সাংবাদিকদের বলেন, আমি ওকে ঘৃণা করি না, কিন্তু আর সঙ্গে থাকা সম্ভব নয়। রাজশাহী জুড়ে এই ঘটনা যেন একটা আলোড়ন সৃষ্টি করে। প্রতিদিন স্থানীয় সংবাদপত্রে শিরোনাম হয়, প্রবাসীর স্ত্রীর ঘরে তিন প্রেমিক, নতুন মোড় নিচ্ছে তদন্ত। মধুমিতাপাড়ার মানুষজন এখনও কথা বলার সময় নিচু স্বরে ফিসফিস করে, সেদিনের সেই রাতটা এখনও ভুলতে পারি না।
ঘটনার মাত্র একদিন পর থেকেই রাজশাহী শহর জুড়ে এই ঘটনা যেন এক সামাজিক ঝড় তুলেছে। মধুমিতা পাড়ার মানুষ এখনও মিডিয়ার ক্যামেরা এড়িয়ে চলছেন, তবে সোশ্যাল মিডিয়ায় চলছে এক অদৃশ্য আদালত। কেউ বলছেন লাবণী ভুক্তভোগী, কেউ বলছেন নষ্টামির সীমা নেই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক রুবাইয়া আক্তার বলেন, এই ধরনের ঘটনা কেবল ব্যক্তিগত ব্যর্থতা নয়, এটি সমাজের নৈতিক শূন্যতার প্রতিফলন। প্রবাসী পরিবারগুলোর মানসিক সহায়তা ব্যবস্থার অভাবই এমন ট্র্যাজেডির জন্ম দেয়। অন্যদিকে স্থানীয় এক নারী সংগঠনের সভাপতি ফরিদা ইয়াসমিনের মন্তব্য, একজন নারী যখন বছরের পর বছর একা থাকে, সমাজ তখন তার ওপর নজর রাখে, বিচার করে, কিন্তু সহানুভূতি দেয় না। লাবণী হয়তো ভুল করেছে, কিন্তু এই ভুলের পেছনে ছিল গভীর এক নিঃসঙ্গতা। তবে অনেকে আবার ভিন্ন মত পোষণ করেন। রাজশাহীর এক বাস চালক হেলালুদ্দিনের মন্তব্য, আমরা প্রবাসে গিয়ে টাকা পাঠাই, ঘর করি, কিন্তু দেশে ফিরে দেখি ঘরে অন্য পুরুষ। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ফেসবুকের বিভিন্ন গ্রুপে ভাইরাল হয়েছে #লাবণীর ঘর। সেখানে কেউ লিখছে, ওই তিনজনই অপরাধী, কিন্তু সমাজ শুধু মেয়েটাকেই দোষ দিচ্ছে। আবার কেউ লিখছে, প্রবাসীদের জীবনে সবচেয়ে বড় শত্রু হল একাকিত্ব আর অবিশ্বাস। মিডিয়াও যেন এই গল্পে মিশিয়ে ফেলেছে ট্র্যাজেডি ও রোমাঞ্চ। একটি স্থানীয় অনলাইন পোর্টালের হেডলাইন ছিল, প্রেম, ব্ল্যাকমেল না প্রতিশোধ, রাজশাহীর মধুমিতা পাড়ায় প্রবাসীর ঘরে রহস্যের পরিণতি। রাজশাহীর গোপালনগর থানার সামনে প্রতিদিন ভিড় জমছে কৌতূহলী মানুষদের। পুলিশ বারবার অনুরোধ করছে যেন গোপনীয়তা রক্ষা করা হয়, কিন্তু প্রতিদিনই নতুন ভিডিও, নতুন স্ক্রিনশট ফাঁস হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এক পর্যায়ে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র এক প্রেস ব্রিফিংয়ে বলেন, আমরা সাইবার সেলকে যুক্ত করেছি। কেউ যদি এই ঘটনার ভিডিও বা ছবি অনলাইনে প্রচার করে, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
তবুও মানুষ থেমে নেই। অনেকে বলছে, লাবণী যেমন দোষী, তেমনি সমাজও দায়ী। কারণ এই শহরে এখন প্রায় প্রতিটি পাড়ায় এক বা একাধিক প্রবাসী পরিবার, যেখানে নারী একা থাকে আর সমাজের চোখ সদা খোলা থাকে সেই একাকিত্বের গল্প দেখার জন্য। অধ্যায় ৮, পরিসমাপ্তি ও রহস্যের সমাধান, এক নিঃশব্দ সমাপ্তি। ঘটনার ৩ সপ্তাহ পর গোপালনগর থানার তদন্ত সম্পন্ন হয়। চার্জশিটে ৩ যুবকের বিরুদ্ধে অনধিকার প্রবেশ, ব্ল্যাকমেল ও শারীরিক হয়রানির অভিযোগ আনা হয়। লাবণীকে রাখা হয় সাক্ষী হিসাবে। তবে তার বিরুদ্ধে অশোভন সম্পর্ক রক্ষার অভিযোগে সামাজিক শৃঙ্খলা ভঙ্গ ধারায় সতর্কীকরণ নোটিশ দেওয়া হয়। ওসি কামরুল হোসেন সাংবাদিকদের জানান, আমরা লাবণীকে মূল অভিযুক্ত হিসেবে দেখছি না। তিনি একাধিক জনের প্রতারণা ও ভয়ভীতির শিকার হয়েছেন বলে প্রমাণ মিলেছে। ৩ যুবক আদালতে নিজেদের নির্দোষ দাবি করে জামিন আবেদন করে, কিন্তু বিচারক তা নামঞ্জুর করেন। পুলিশের ভাষ্যমতে সাজিদের মোবাইলে পাওয়া যায় ভিডিও ফাঁসের প্রমাণ আর মাহফুজের ফোনে অর্থ লেনদেনের রেকর্ড। আরমানের বিরুদ্ধে অভিযোগ তুলনামূলক কম, তবে সে সহযোগী হিসেবে অভিযুক্ত হয়। এদিকে প্রবাসী স্বামী রফিকুল ইসলাম দেশে ফিরে গিয়ে লাবণীর সাথে দেখা করেন। সেই সাক্ষাৎ ছিল নিঃশব্দ ও ভারী। একজন পুলিশ সদস্য যিনি সেদিন দায়িত্বে ছিলেন, তিনি বলেন, ওরা একে অপরের দিকে তাকিয়েছিল, কিন্তু কোনো কথা বলেনি, শুধু চোখের জল ছিল। রফিক পরে সাংবাদিকদের বলেন, আমি জানি সমাজ এখন আমার স্ত্রীর নাম নিয়ে হাসবে, কিন্তু আমি চাই না ওর আর কষ্ট হোক। আমি শুধু চাই সবাই এই ঘটনা থেকে শিক্ষা নিক। লাবণী বর্তমানে তার পৈতৃক বাড়িতে থাকছেন। মধুমিতা পাড়ার সেই বাড়িটা এখন তালাবদ্ধ। বাড়ির দেওয়ালে একটিমাত্র সাইনবোর্ড, বিক্রয় হবে না, যেন একটা ব্যর্থ জীবনের চিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে। পাড়ার মানুষ এখনও বলে, ওই রাতের পর থেকে কেউ আর লাবণীকে দেখেনি। শুধু মাঝে মাঝে জানালার ফাঁক দিয়ে কেউ ছায়া দেখতে পায় বলে শোনা যায়। বি1, সাংবাদিকের বিশ্লেষণধর্মী উপসংহার। রাজশাহীর এই ঘটনা শুধুমাত্র এক নারীর পরকীয়ার গল্প নয়, এটি এক প্রবাসী পরিবারের ভাঙনের গল্প, একজন একাকী নারীর নিঃসঙ্গতা থেকে জন্ম নেওয়া অন্ধ সম্পর্কের গল্প, আর সমাজের চোখের সামনে ঘটে যাওয়া এক নৈতিক বিপর্যয়ের বাস্তব প্রতিচ্ছবি। প্রবাসী স্বামীরা রোজগার করে দেশের জন্য, আর তাদের স্ত্রীরা থাকে দেশে মানসিক একাকিত্বে, সন্দেহের ছায়ায়, যেখানে বিশ্বাস শব্দটা প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ে। এই ঘটনায় দোষী কে? লাবণী, তিন যুবক, নাকি সেই সমাজ যে এক নারীর নিঃসঙ্গতাকে কখনো বোঝে না? শেষে এক সাংবাদিকের কলামে লেখা হয়েছিল, মধুমিতাপাড়ার লাবণীর ঘরে আটক ৩ যুবক এখন আইনের হাতে। কিন্তু আমাদের সমাজ কি সত্যি মুক্ত একাকিত্ব, প্রতারণা ও নৈতিক পতন থেকে? সমাপ্তি। গল্পটি রাজশাহীর প্রেক্ষাপটে রচিত একটি বাস্তবধর্মী কাল্পনিক অপরাধ প্রতিবেদন ভিত্তিক গল্প। সব চরিত্র, স্থান ও ঘটনা সম্পূর্ণ কল্পিত।